উনিশ টাকার যে মিনিট আমরা দেই, এটা দুই দিন মেয়াদ থাকে, পাঁচ দিন হয়ে গেছে, এখন মারতে কম নেই। এখন আবার মারতে হইলে নয়া করিয়া রিচার্জ করলে আবার মারতে পারবে, সিম নষ্ট হয়েছে না।
আমার মিনিট ইগনাইন গেল কইতে। ও আজুনুদ ভাই, নেটও ঢুকতাম পারি না রে বা, আটানব্বইটা টাকা দিয়া তিন জিবি এমবি দিলাই কইটা, আমার মোবাইলও খালি গুল চিহ্ন মারে, ঢুকে না। কিতা দেখায় লেখা কিতায় আমি তো এটা বুঝিওছি না।
আর নেটওয়ার্ক ঢুকতে পারবে কম নেই, এমবি তো শেষ, এমবি মেয়াদ গেছে কি?
মোবাইলের সমস্যা নেই, এমবির মেয়াদ শেষ হয়ে যাইতো মানে কিতা জুনেদ ভাই, আমি বুঝলাম না। তুমি আটানব্বই টাকা দিয়া তিন দিন আগে আমারে তিন জিবি এমবি কইরা দিছো, আমি কিতা করছি? আমি তো কোনটাও করছি না। আমি পয়লা দিন ভাবছিলাম একটা তামিল ছবি দেখমু, এদিন আমি গেলাম কিনা না বাড়ি, আর ছবি দেখার টাইম পাইছি না। এর বাদের দিন আমার বন্ধ কাম আছিল ধান কাটা, এর বাদের দিন আজকে আমার ও কিতা ও কিতা ও যে কিতা কয় মারা দেওয়া, আমি মারা দিলাম, মারা টারা দিয়া কই একটু রিল্যাক্সে বইছি সেওয়ার মাঝে, কই বাপ্পারাজের একটা মুভি দেখবো, আর নাইলে রাজ্জাক সাবানার একটা গান দেখমু না, ওখান খালি গুল চিহ্ন দেখায় গুল চিহ্ন দেখায়। আমি এমবি কইটা দেওয়ার বাদে খালি ও যে একটা গান শুনছি টিকাতলির মূলে, ও যে কিতা ওল ও গান হয় খালি শুনছি দুইবার, এই দুইবার পাঁচ মিনিটর না চার মিনিটের গান শুনে এমবি শেষ হয়ে যায়। এটা কিতাব কথা ভাই? আমার ওটার সমাধান দাও, আমার এমবি কই গেল কেনে গেল ওটা আমার সমাধান দাও।
আরে ভাই তুই বন্ধ কাজ কর না গিয়ে জাহাজ চালা, এমবির মেয়াদ শেষ তো শেষ, তিন দিন মেয়াদ আছিল তিন জিবি গেছে গিয়া শেষ।
আন্তাজি মাত মারতো না, আমার আমার এমবির সমাধান কইটা দাও, এমবির সমাধান কইটা দাও। পয়লা তোমরা আটচল্লিশ টাকায় দিলাই তিন জিবি, এর বাদে বাহাত্তর টাকায়, এর বাদে উননব্বই টাকায়, ওখন তোমরা আটানব্বই টাকায়। চাউলেরও ইলা দাম বাড়ে না, তোমরা এমবির সামনে মনে হয় দাম বাড়াও, বাড়াইয়া ওখন কোক মেয়াদ নাই।
আরে ভাই এত কথা আমারে কইয়া লাভ আছে নি, এটা কোম্পানি জানে, আমার কাম রিচার্জ করা, আমি রিচার্জ করিয়া দিলে অনই শেষ, আর কিছু আমি জানি না, এটা কোম্পানি লয়ে গিয়া বুঝ।
সব হিসাব বাদ ভাই, এমবির হিসাব বাদ। ও যে দেখো বিশ তারিখ না উনিশ তারিখ আমি যে তোমার কাছ থেকে মিনিট কিনলাম, এই মিনিটে আমার মনে করো যে আজকে কি, আজকে পঁচিশ তারিখ, আমি কল দিলাম, ওখানে আমার সিম কয় কিতা মেয়াদ শেষ মেয়াদ শেষ। এই মেয়াদ শেষ হইতো কেনে? আমার কিতা সিম্পল টাইম লাগবো নি?
আরে ভাই বিষয়টা বুঝোস না কেন, সিম পাল্টানি লাগতো কেন? এই উনিশ টাকার যে মিনিট আমরা দেই, এটা দুই দিন মেয়াদ থাকে, পাঁচ দিন হয়ে গেছে, এখন মারতে কম নেই। এখন আবার মারতে হইলে নয়া করিয়া রিচার্জ করলে আবার মারতে পারবে, সিম নষ্ট হয়েছে না।
আমার মিনিট ইগনাইন গেল কইতে? আমার আমি তো মাত্র তিন মিনিট না চার মিনিট মারছি, আমার বাকি মিনিট গেল কই?
আরে ভাই এত তো আমি বুঝাইতাম পারতাম না রে ভাই, এটা কোম্পানি লয়ে গিয়া তো আমার কাম হইলো রিচার্জ করা, আমি রিচার্জ করিয়া দিলাইছি। নে ফোন নে ফোন নে ভাই, এত বিরক্ত করিস না ভাই।
তো তুমি রিচার্জ কইরা দিছো, আচ্ছা তুমি রিচার্জ কইরা দিছো, তোমারে যে আমি বিশ টাকা দিছি মিনিটে, আমার টাকার মেয়াদ গেছে কিনি? আমার টাকা আনতে পারবো চাই, টাকা আছে তে তুমি আমি তোমারে যে টাকা দিছি এই টাকার মেয়াদ গেল না, তুমি আমারে যে টাকা দিছো এই টাকার মেয়াদ যেত কেনে?
টাকার মেয়াদ যাইতো কেন, টাকার মেয়াদ তো ঠিকই আছে, টাকার কোনো। আরে ভাই এত তো আমি কইতাম পারতাম না রে ভাই, আমার বিরক্ত করিস না, আমার কাস্টমার আছে দোকান।
দেখো ভাই, আমি পড়ালেখা করছি না দেখে এত মূর্খ আমি নাই, আমি এত মূর্খ নাই। আমি তোমারে টাকা দিব, আমার টাকার মেয়াদ থাকবো আর তোমার টাকার মেয়াদ যাইব গিয়া। এটা পাইছিলামই পাইছো নেনি? আমরা তো বারাটি থাকি দেশ, দেশ আমরা বারাটি থাকি, আমরা কষ্ট করে ইয়ে করমু, টাকা দিয়া আমার টাকা দিয়ে আমি মিনিট কিনমু, আমার টাকা দিয়ে আমি এমবি কিনমু, আর তুমি দিবা ইয় মেয়াদ দিয়া, এটা কি জাত কথা? আমার টাকা তুমি আস্তা বছর চালাইতে পারবা আর তোমার টাকা আমি দুই দিন চালাইতে পারতাম না, এটা কোনো কথা?
জবাব দেও, আমার সমাধান দেও।
ভাই ভাই রে বাবা, বিরক্ত করিস না রে বাবা, বিরক্ত করিস না, যা যা এখন যা।
কষ্ট করমু আমরা, গাম জড়াইমু আমরা, আমরা টাকা দিয়ে আমরা এমবি কিনমু, আমরা টাকা দিয়ে আমরা মিনিট ভরমু, আমরা টাকা দিয়ে আমরা মোবাইল রিচার্জ করমু, আমরা বছরের অমাতা থাকি অমাতা যেদিন ইচ্ছা ওদিন খরচ করমু। কোম্পানি আমরা নিয়ম দিত কেনে? কোম্পানির টাকা কি আমরা চলি? আমরা কোম্পানিরে চালাই, তা আমরা যদি কোম্পানিরে চালাই তাইলে কেনে আমরা নিয়ম দিত? সরকারি চাকরি, বেসরকারি চাকরি, বাংলাদেশ কিতা বিশ্বর কোনো চাকরিতে এত নিয়ম, এত আইন কানুন নাই, এত মেয়াদর ইয়ে নাই। এই যে এই যে এমবি রিচার্জ করলাম, কষ্ট করে এমবি রিচার্জ করবো, দুইশো এমবি, তিনশো এমবি, পাঁচশো এমবি, এক জিবি, দেড় জিবি, মিনিট, মোবাইল রিচার্জ, তারা একটা মেয়াদ দিয়া দিলাই। আর তারা দিনের পর দিন, দুই দিন বাদে বাদে তারা চাইল ডাইলের এত দাম বাড়ে না, তারা এমবির মেয়াদ বাড়ায়, তারা এমবির দাম বাড়ায়, তারা এই মিনিটের দাম বাড়ায়, তারা হলতার দাম বাড়ায়, আবার তারা নিয়ম দিয়া দেয়, মেয়াদ দিয়া দেয় ষাট দিন পাঁচ দিন। এটা কোন ধরনের কথা? এই প্রতিবাদ কেউ করে না। আজকের পর থেকে, এই ভিডিওটা দেখার পর থেকে যারা মনে করেন যে আমরা ভুক্তভোগী, এই ভিডিওটা শেয়ার দিয়া, একটা শেয়ার একটা প্রতিবাদ, এই ভিডিওটা শেয়ার দিয়ে আমরা আইন প্রতিবাদের একটা অংশ হই। সবাই ভালো থাকবা।